Dear students, in this class today we are going to learn the use of who. Who means কে বা কারা। বড় করে বলেন, who means? আরেকবার, who means কে বা কারা। এখন who ব্যবহার করে আমরা ডিফারেন্ট লেসন দিয়ে আমরা কি করব, বাক্য প্রিপেয়ার করব। আচ্ছা, যদি বলি কে করে, একটু সাউন্ড করে বলেন, কে করে, কে করে, কে যায়, who goes, কে আসে, who comes, কে পড়ে, কে শিখে, who learns, who learns, কে লিখে, who writes, কে বিশ্বাস করে, who believes, K prime আসে, who comes to prime, কে ইংরেজি শিখে, who learns English. আচ্ছা, কারা শব্দের অর্থ হলো কি who, similar. আচ্ছা, যদি বলি কারা করে, who do, কারা যায়, কারা আসে, কারা শিখে, কারা ইংরেজি বলে, who speak English, কারা প্রাইম আসে, who come to prime. আচ্ছা, কে করেছিল, who did, কে গিয়েছিল, who went, বলেন who went। আরেকবার বলেন, কে শিখেছিল, who learned, কে লিখেছিল, who wrote, who wrote, কে দিয়েছিল, who gave, who gave, কে বিশ্বাস করেছিল, who believed. Similarly কারা হলেও who did. যদি বলি কারা করেছিল, who did. আরেকবার বলেন, কারা লিখেছিল, who wrote, who wrote, কারা এসেছিল, who came, কারা শিখেছিল, who learned, কারা ইংরেজি বলেছিল, who spoke English, who spoke English. আচ্ছা, যদি বলি কে করবে, who will do. আরেকবার বলেন, কে যাবে, কে আসবে, কারা করবে, সিমিলার who will do. আরেকবার বলেন, কারা শিখবে, কারা লিখবে, কারা প্রাইমে আসবে, who will come to prime, who will learn, কারা এখানে আসবে, who will come here. আরেকবার বলেন, আরেকবার, কারা যাচ্ছে, who are going, কারা শিখছে, কারা ইংরেজি চর্চা করছে, who are practicing English. আচ্ছা, যদি বলি কে করছিল, who was doing, কে যাচ্ছিল, কে ফুটবল খেলছিল, who was playing football, কারা করছিল, who were doing, কারা যাচ্ছিল, কারা লিখছিল, who were writing. যদি বলি কে করতে পারে, Who can do. কে যেতে পারে? কে আসতে পারে? কে শিখতে পারে? যদি সিমিলারলি যদি কারা করতে পারে? Who can do. Similar, who can do. কারা করতে পারে? কারা শিখতে পারে? কারা বিশ্বাস করতে পারে? কে করতে পারতো? Who could do. Who could do. কে যেতে পারতো? কে শিখতে পারতো? সিমিলারলি কারা করতে পারতো? Who could do. কোনো পরিবর্তন হবে না। কারা যেতে পারতো? Who could go. কারা প্রাইমে আসতে পারতো? Who could come to Prime. Next sentence, কে করতে পারবে? Who will be able to do. কে যেতে পারবে? কারা করতে পারবে? কারা যেতে পারবে? Who will be able to go. আচ্ছা, কার করা উচিত? Who should do. Similarly কাদের করা উচিত? Who should do. আচ্ছা, কার ইংরেজি শেখা উচিত? Who should learn English. কাদের ইংরেজি শেখা উচিত? Who should learn English. কার প্রাইমে আসা উচিত? কাদের প্রাইমে আসা উচিত? Who should come to Prime. আচ্ছা, কার করা উচিত ছিল? Who should have done. Similarly কাদের করা উচিত ছিল? Who should have done. কার ইংরেজি শেখা উচিত ছিল? Who should have learned English. কাদের ইংরেজি শেখা উচিত ছিল? Who should have learned English. আচ্ছা, কে করত? Who would do. Who would do. কারা করত? কে আসতো? কারা আসতো? কে সাঁতার কাটতো? কারা সাঁতার কাটতো? Who would swim. আচ্ছা, কাকে করতে হবে? Who has to do. কাদেরকে করতে হবে? কাকে যেতে হবে? কাদেরকে যেতে হবে? কাকে আসতে হবে? কাদেরকে আসতে হবে? কাকে কাকে করতে হয়েছিল? Who had to do. কাদেরকে করতে হয়েছিল? কাকে শিখতে হয়েছিল? কাদেরকে শিখতে হয়েছিল? আচ্ছা, কার করার কথা? Who is supposed to do. কাদের করার কথা? কার আসার কথা? Who is supposed to come. কাদের আসার কথা? Who are supposed to come. আচ্ছা, নেক্সট ওয়ান, কার করার কথা ছিল? কাদের করার কথা ছিল? কার শিখার কথা ছিল? Who was supposed to learn. কাদের শেখার কথা ছিল? Who were supposed to learn. আচ্ছা, কার করা দরকার? Who needs to do. Who needs to do. কার যাওয়া দরকার? Who needs to go. কাদের যাওয়া দরকার? Who need to go. কার আসা দরকার? Who needs to come. কাদের আসা দরকার? Who need to come. আচ্ছা, নেক্সট ওয়ান, কার, আচ্ছা, কার করা দরকার ছিল? Who needed to do. কাদের করা দরকার ছিল?
Who needed to do. কার আসা দরকার ছিল?
Who needed to come?
কাদের আসা দরকার ছিল?
Who needed to come?
কার শেখা দরকার ছিল?
Who needed to learn?
কাদের শেখা দরকার ছিল?
Who needed to learn?